শিয়ালদহ সাউথ সেকশনে আপনাদের স্বাগত। আজকে জার্নি হবে শিয়ালদহ Canning লোকালে, 8:28-এর শিয়ালদহ Canning Local. সঙ্গে আপনারাও আছেন কিন্তু। রেক দিয়েছে আইসিএফ এর জেসপের rake, southern railway transfer, Sonarpur কারশেডের। Train ছাড়লো 2 মিনিট লেটে, 8:30-এ। শিয়ালদহ থেকে Canning পর্যন্ত 45 কিলোমিটার এই যাত্রাপথের মাঝে 18টা স্টেশন পড়বে। একটা স্টেশন স্কিপ করবে, বাকি 17টা স্টেশনে এই ট্রেনটা দাঁড়াবে। ট্রেনের টিকিট 15 টাকা। এই ভিডিওর একটা ভিডিও আগে আমি শিয়ালদহ থেকে সোনারপুর, সোনারপুর থেকে বারুইপুর এবং বারুইপুর থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত একটা ভিডিওতেই 3টে লোকালের ভিডিও করেছি। ওই ভিডিওতে সোনারপুর পর্যন্ত সব স্টেশন দেখিয়েছি। উপরে আই বাটনে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, দেখতে পারেন। সেই জন্য সোনারপুরের মাঝে কয়েকটা স্টেশন আমি স্কিপ করে দেখাবো। সোনারপুরের পর থেকে সব স্টেশন দেখাবো। প্রথমেই স্কিপ করব পার্ক সার্কাস। সামনে এটা বন্ডেল রোড ফ্লাইওভার, বাদিকে পিকনিক গার্ডেন, ভিআইপি বাজার হয়ে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসে গিয়ে মিশেছে। ডান দিকে বালিগঞ্জ ফাঁড়ি। পরের ব্রিজটা বিজন সেতু, বাঁদিকে ইএম বাইপাসের রুবি মোড়ে গিয়ে মিশেছে, আর ডান দিকে রাস্তাটা চলে গেছে গড়িয়াহাট মোড়ের দিকে। রাস্তার নাম Rashbehari avenue. Station Ballygunge junction. এই ডান পাশেই স্টেশন থেকে বেরিয়ে একেবারে কাছেই রয়েছে ভারত সেবাশ্রম সংঘের হেড অফিস। একটু এগিয়েই গড়িয়াহাট মোড়। বালিগঞ্জ জংশন থেকে লাইন ভাগ হয়েছে বজবজ লাইন। বজবজের দিক থেকে যাত্রীরা বালিগঞ্জে এসে এখান থেকে সাউথ লাইনের সমস্ত জায়গায় যাওয়ার ট্রেন ধরে নেন। এখান থেকে ডান দিকে ভাগ হয়ে গেছে বজবজ লাইন।
পরের স্টেশন ঢাকুরিয়া স্কিপ করব। ডান দিকে এটা যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাস। সারা ভারতের মধ্যে চতুর্থতম স্থানে আছে যাদবপুর ইউনিভার্সিটি। আসছে যাদবপুর স্টেশন থেকে ডান পাশে একটু হেঁটে গেলেই যাদবপুর ইউনিভার্সিটি এবং 8B bus stand. 8B bus stand থেকে যেমন বিভিন্ন জায়গায় যাওয়ার বাস পাবেন, তেমন Taratala, Tollygunge metro station, Ranikuthi, Golf Green, Rabindra Sarobar যাওয়ার অটো পেয়ে যাবেন। একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে রাখুন, তাহলে আমার চ্যানেলে নতুন ভিডিও এলেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এটা সুকান্ত সেতু, ডান পাশে গিয়ে মিশেছে সুলেখা মোড়ে, আর বাঁ পাশে সন্তোষপুর হয়ে ইএম বাইপাসে মিশেছে। এরপর বাঘাযতীন স্টেশন স্কিপ করব। ইএম বাইপাস রোড ব্রিজের উপর দিয়ে ডান পাশে চলে গেল, আমাদের বাঁ পাশে ছিল। আর এটা নিউ গড়িয়া এয়ারপোর্ট মেট্রো লাইনের ব্রিজ, এটা মেট্রোর orange line, New Garia metro car shed. Station New Garia, পাশেই নিউ গড়িয়া কবি সুভাষ মেট্রো স্টেশন। এখান থেকেই দক্ষিণেশ্বর যাওয়ার নর্থ সাউথ মেট্রো পেয়ে যাবেন, ওটা মেট্রোর ব্লু লাইন। অফিস টাইমে শিয়ালদহের দিকের ট্রেনগুলো বেশ ভালোই ভিড় রয়েছে।
New Garia Kabi Subhash metro station building. দক্ষিণেশ্বরের দিকে যাওয়ার লাইনটা ডান দিকে ঘুরে গেল। আসছে গড়িয়া। গড়িয়া স্টেশন থেকে গড়িয়া বাজার, গড়িয়া মেন বাস স্ট্যান্ড যেতে হলে স্টেশন থেকে নিচে নেমে বাঁ পাশে একটু গেলেই অটো পেয়ে যাবেন। পরের স্টেশন নরেন্দ্রপুর হল্ট, স্কিপ করব। ওপাশে রয়েছে সোনারপুর কারশেড। আসছে সোনারপুর জংশন। এতক্ষণ আমরা ছিলাম শিয়ালদহ সাউথ সেকশনের মেন লাইনে। সোনারপুর জংশন থেকে ভাগ হয়ে আমরা যাব সোনারপুর Canning ব্রাঞ্চ লাইনে। 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 8:22-এ শিয়ালদহ থেকে ছেড়ে আসা Sonarpur Local. এই ট্রেনটাই 9টার সময় সোনারপুর থেকে বারুইপুর লোকাল হয়ে ছেড়ে যাবে। আগের ডায়মন্ড হারবার পর্যন্ত জার্নিতে আমি এই ট্রেনটাতেই প্রথমে শিয়ালদহ থেকে সোনারপুর এবং পরে বারুইপুর গিয়েছিলাম।
স্টেশন है সোনারপুর।
1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে শিয়ালদহের দিকে বেরিয়ে যাচ্ছে আপ Canning শিয়ালদহ লোকাল। সোনারপুর থেকে Canning পর্যন্ত আপনাদের সব স্টেশন দেখাবো।
ব্রিজের উপর থেকে রাস্তাটা বাঁ দিকে চলে গেছে ভাঙড়ের দিকে। ওপাশের ডান দিকের দুটো লাইন চলে গেছে বারুইপুরের দিকে, ওটা মেন লাইন। আমরা চললাম ক্যানিংয়ের দিকে। ক্যানিংয়ের দিকে আমাদের প্রথম স্টেশন বিদ্যাধরপুর। সোনারপুর থেকে ট্রেনে বেশ ভালোই প্যাসেঞ্জার উঠেছে। বিদ্যাধরপুরে রয়েছে Indian Institute of Liver and Digestive Hospital, স্টেশনের বাঁদিকে। সোনারপুর থেকেও ওই হসপিটালে যাওয়া যায়। বিদ্যাধরপুর।
स्टेशन है।
এটা up Canning Sealdah Mathrubhumi ladies special local. আসছে কালিকাপুর। কালিকাপুর স্টেশনের বাপাশে রয়েছে দিঘির বাগান নেচার ক্যাম্প এবং সনাতনী পার্থবাবুর বাগানবাড়ি। স্টেশনের ডান পাশে রয়েছে বারুইপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ।
यह कालिकापुर स्टेशन है।
পরের স্টেশন Champahati. Station Champahati. Champahati বিখ্যাত আতশবাজির জন্য। বহু আতশবাজির কারখানা রয়েছে এই চাম্পাহাটিতে। রয়েছে আতশবাজির খুচরো এবং পাইকারি মার্কেট। ট্রেনে কিন্তু আতশবাজি নিয়ে ওঠা কঠোরভাবে নিষিদ্ধ। Champahati থেকে বারুইপুর অটোতে চলে যাওয়া যায়। পরের স্টেশন পিয়ালি। এটা পিয়ালি খাল ব্রিজ, শুকিয়ে গেছে একেবারে।
পিয়ালি স্টেশনে ঢুকতে বাঁ পাশে রয়েছে রাসের মাঠ। প্রতি বছর নভেম্বর মাসের শেষ থেকে ডিসেম্বরের কয়েকদিন পর্যন্ত রাস ও গ্রামীণ মেলা অনুষ্ঠিত হয় ওই মাঠে। এবছর 15ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত মেলা অনুষ্ঠিত হয়েছে। রবি মার্কেট পিয়ালির সবথেকে বড় মার্কেট। পরের station Gourdaha halt. Sealdah Canning line Sealdah south সেকশনের সবথেকে পুরনো লাইন। সেই সময় মাতলা নদীর পোর্ট Canning য়ের সাথে কলকাতাকে সংযোগ করার জন্য তৎকালীন বেলিয়াঘাটা রেলওয়ে স্টেশন থেকে, এখন যেটা শিয়ালদহ সাউথ স্টেশন, সেখান থেকে যাদবপুর ও সোনারপুর হয়ে মাতলা নদীর পোর্ট Canning পর্যন্ত 45 কিলোমিটার লাইন নির্মাণ করা হয়েছিল। সেই নির্মাণ কাজ শেষ হয়েছিল 1863 সালের 15ই মে। Station Gourdaha halt. পরের স্টেশন ঘুটিয়ারি শরীফ। ঘুটিয়ারি শরীফে রয়েছে পীর মোবারক গাজী সাহেবের মাজার। বিভিন্ন ধর্মের মানুষ আসেন গাজী সাহেবের মাজারে।
स्टेशन है।
পরের স্টেশন বেতবেরিয়া ঘোলা। ভিড় কিছুটা হালকা হয়েছে ঘুটিয়ারি শরীফে। ট্রেনের ভিতরটা দেখাতে গিয়ে 9টা 8-এর আপ Canning শিয়ালদহ লোকালটা বেরিয়ে গেল। স্টেশন বেতবেরিয়া ঘোলা। শিয়ালদহ সাউথ সেকশনে শিয়ালদহ স্টেশন থেকে যে ট্রেনগুলো ছাড়ে ওগুলো ডাউন ট্রেন, আর শিয়ালদহের দিকে যেগুলো যাচ্ছে সেগুলো আপ ট্রেন।
यह बेतबेरिया घोला स्टेशन है।
সাউথ সেকশনের সবথেকে বেশি ভিড় হয় এই Canning লাইনে। শিয়ালদহ সাউথ সেকশনের ট্রেনগুলো টাইম বেশ মেনটেন করেই চলে। স্টেশনের পাশেই একেবারে জমজমাট বাজার রয়েছে এই বেতবেরিয়াতে। ট্রেনের মাঝের দিকের কোচে থাকলে এই টার্নটা আরও ভালো দেখানো যেত। পরের স্টেশন তালদি। প্রতি বছর ডিসেম্বর মাসের শেষের দিকে তালদি সুন্দরবন যুব মেলা অনুষ্ঠিত হয়। জানুয়ারি মাসের প্রথম দু একদিন পর্যন্ত মেলা চলে। আর 23শে জানুয়ারিতে তালদিতে হয় তুবড়িবাজির প্রতিযোগিতা।
স্টেশন তালদি। স্টেশনের বাঁদিকে সামান্য দূরে রয়েছে মদন মোহনজিউ সেবাশ্রম। সুন্দরবন যুব মেলার গেট, দূরে উঁচু নাগরদোলাও দেখা যাচ্ছে। ট্রেনে এক ভদ্রলোক বলছিলেন, দুপুরের পর থেকেই দলে দলে মানুষ মেলা দেখতে তালদি স্টেশনে এসে নামবেন। পরের একমাত্র স্টেশন যেটা আমাদের ট্রেন দাঁড়াবে না, স্কিপ করবে। স্টেশনের নাম মাতলা হল্ট। 1860 সালে তৎকালীন গভর্নর জেনারেল লর্ড Canning য়ের তত্ত্বাবধানে মাতলা নদীর তীরে ছোট একটা গ্রামকে বন্দরে রূপান্তরিত করার কাজ চালু করা হয়। কলকাতার সঙ্গে যোগাযোগের জন্য রেলপথেরও কাজ শুরু হয় সেই সময়। লর্ড Canning য়ের নাম অনুসারে গ্রামের নামকরণ করা হয় পোর্ট Canning. পরবর্তীতে 1867 সালে বঙ্গোপসাগরে ভয়ানক ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের কারণে বন্দরের সব কিছু ধ্বংস হয়ে যায়। শেষ পর্যন্ত 1871 সালে সেই বন্দরকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। Canning স্টেশনের কাছেই রয়েছে লর্ড Canning য়ের সেই জরাজীর্ণ বাড়ি, ইতিহাসের সাক্ষী হয়ে। পৌঁছে গেলাম এই জার্নির শেষ স্টেশন, সুন্দরবনের প্রবেশদ্বার Canning. আমাদের ট্রেনের Canning য়ে পৌঁছানোর টাইম ছিল 9:44-এ। মিনিট দুয়েক আগেই পৌঁছে গেলাম Canning. চলুন স্টেশনের বাইরেটা একটু ঘুরে আসি। এইদিকে রাস্তাটা মাতলা নদীর দিকে চলে গেছে, Canning স্টেশনটা এইদিকে। এই রাস্তাটা মাতলা নদীর ব্রিজ পার করে সোনাখালী বাসন্তী হয়ে গদখালি চলে গেছে। গদখালি থেকে ফেরি পার করে যেতে হয় গোসাবা। Canning স্টেশনে ঢোকার রাস্তা এটা। এনারা সব সুন্দরবন বেড়াতে যাচ্ছেন।
আমি যে ট্রেনটায় এলাম সেটাই আবার 10টা 5-এ আপ শিয়ালদহ লোকাল হয়ে ছেড়ে যাচ্ছে। আমি এর পরের ট্রেনে যাব।
শিয়ালদহ থেকে Canning পর্যন্ত এই ট্রেন জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানালে কিন্তু খুব খুশি হব। ভালো থাকবেন আপনারা।